নমস্কার, welcome to Monu's Kitchen. দেখেন আজকে বাজারের থেকে টাটকা টাটকা সবজি নিয়ে এসে আজকে পাঁচমিশালি সবজি আমি নিরামিষ রান্না করব, কিন্তু তার সাথে আমি সোয়াবিন বড়ি দিয়ে রান্না করব। আমি নিরামিষের দিন এইভাবেই ঘরে প্রায় দিন রান্না করি, তো ভাবছি আপনাদের সাথেও শেয়ার করি। আর এইভাবে ভাতের সাথে রুটির সাথেও খাইতে খুব ভালো লাগে। সোয়াবিন বড়ি তো সবাই জানেন আমাদের শরীরের জন্য অনেকই ভালো। আর 2 দিন ধরে আমাকে এই জায়গায় কন্টিনিউ বর্ষা হয়েছে, ভিডিও বানাইতেই পারি নাই। আর আমার কাঠও সব ভিজে গেছে, দেখেন আমি এদিকে কাঠ শুকাইতে দিছি রোদ্রে। চলেন বেশি কথা না বলে সবজিগুলো কাটে রান্নাটা শুরু করি। আর তার সাথে থাকবে অনুষ্ঠান বাড়ির মতন Peper plastic chatni. আমি সবজিটা কাটে তারপরে পেঁপে পাড়তে যাব।
আসো, জলদি আসো, জলদি আসো।
টাটকা মূলা, সিম কেটে নেবো, একটা বেগুন কেটে নেবো।
বাবা এখানে জল ভরানো হয়েছে। বাবা ওখানে জল ভরানো হয়েছে না?
কোনে
ফুলকপিটাও কি সুন্দর, ফুলকপিটাও কিছুটা দেব। দেখেন আমার সব সবজি কাটা হয়ে গেছে, খুব ভালো করে ধুয়ে নেবো। আমার সব সবজি কাটা হয়ে গেছে। আমার গাছে দেখেন অনেক পেঁপে হয়েছে, একটা পেঁপে পেড়ে নেবো।
হাতে পাবে তোমার?
দেখি আমি যদি না পারি তুমি আসো না, না তুমি পারো, ছোটটা পারো। হ্যাঁ হ্যাঁ
আমি আসবো।
হবে,
হ্যাঁ হয়ে যাবে, চলো।
আসো,
ছোট একটা পেঁপে, চলো চুলাটা ধরানি।
নাও।
আগে বসা হয়েছিল।
দেখেন সয়াবিনগুলো আমি অনেকক্ষণ আগের থেকে ধুয়ে ভিজায় রাখছি, এখন ভালো করে চিপড়ায় উঠাই নেব।
সোয়াবিন কয়টা আমি সবার প্রথমে ভাজে নেবো, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, সোয়াবিন কয়টা ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে সয়াবিনটা ভেজে নিচে এখন তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল। আমি নিরামিষের দিনে রান্না করি তো সাদা তেলেই রান্না করি, আপনারা চাইলে সরষের তেলেও রান্না করতে পারেন। দেখেন আজকে আমার ননদ আর ভাগ্নি আইছে। এই যে পাপা, এদিকে দেখো, এই যে।
এই যে
আর ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমাকে শুকনো লঙ্কা ফোড়নে দেয় না, তাই আমি খালি 5 ফোড়নে দিচ্ছি, আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন।
কি হয়েছে?
পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো।
মা এখানে ছিল, আমি যে মতো ছিলাম করে
ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি ঢাকার জন্য কিছু আনিনি, তো গামলাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে সবজিটা হতে হতে ততক্ষণ আমি পেঁপেটা কেটে নিই। এই দুইটা মাত্র বিচি হয়েছে পেঁপেতে।
ছবি।
একদম পাতলা পাতলা করে কাটবো। আপনারা যদি পাতলা পাতলা বটিতে না কাটতে পারেন তো গ্রেটার দিয়ে গ্রেট বি করে নিতে পারেন।
দে।
দেখেন এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। দেখেন একদম সরু সরু আর একদম পাতলা পাতলা, আমার আঙ্গুল দেখা যাচ্ছে দেখেন।
মাম্মা কই?
এই নাও।
দেখেন সবজিটা পুরো মজে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, আর অল্প একটু মরিচের গুঁড়া দিচ্ছি। কাঁচা মরিচের দিচ্ছি, ঝালটা পরিমাণটা বুঝিয়েই দেবেন আপনারা। আর দিচ্ছি হলুদ।
হুম।
আইসে
হ্যালো, বাইরে গেছে। ওই দেখ তুই কি বলছিস?
সবজি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন সয়াবিনটাও দিয়ে দেবো ভিতরে। সবজিটা খুব ভালো করে ভেজে নিয়েছি মশলার সাথে। এখন দিয়ে দেবো গরম জল।
ওরা খাওয়া দাওয়া করে যাচ্ছে না, ওরা আসতে যায়।
দিয়ে দিচ্ছি ধনে পাতা। তরকারিটা হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু নিরামিষ সবজি মশলা। তরকারি হয়ে গেছে, নামাই নেব।
তুমি এটা নিয়ে চলো চলো না।
দেখেন আমি একটা পেঁপের আধা নিয়ে নিছি, এই পরিমাণটা বুঝিয়ে আমি কড়াইতে জল দিয়ে দেবো। দেখেন জলটা গরম হয়ে গেছে, পেঁপেটা আমি দিয়ে দেবো। অল্প একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। কিশমিশ ধুয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাজু, চিনি দিয়ে দেবো।
আমি চিনি ভালোবাসি, আমি চিনি ভালোবাসি। কবে
আমার কথা দেখেন 90% মতো হয়ে গেছে। খেজুর কয়টা দিয়ে দিচ্ছি।
খাবো।
দেখেন Peper plastic chatni হয়ে গেছে। আমি এর উপরে থেকে একটু লেবু চিপড়ায় দেবো।
লেবু না, অনেক লেবু। খেজুর দিতেছো?
হ্যাঁ,
খেজুর
খেজুর খাবা?
না।
টক টক মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে। এইভাবে আমি প্রায় সময় করি। আর খেজুরটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও হবে, খালি কাজু কিশমিশ দিয়ে করলেও হবে। দেখেন হয়ে গেছে Peper plastic chatni. আমি এখন নামাই নেব। আমি বানাইছি Peper plastic chatni আর পাঁচমিশালি সবজি দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। দেখেন আমার রেডি হয়ে গেছে আজকে দুই দুইটা রান্না সম্পূর্ণ নিরামিষভাবে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।